আমার কেন আসতেছে না কেন? এতক্ষণ লাগে আপনার আসতে?
আমার একটু আসতে দেরি হয়।
হুম।
মোবাইলে কি দেখছিস?
ফোন দেখতেছি।
তোর তো আবার মানুষের অভাব নেই। একটু সরে ভাই দেখ, একটু কাছের দিক বসি, শীত শীত লাগছে। ইয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিস না?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
আসলে ভাই কি জানিস, বিভিন্ন জায়গায় থাকতে হয়, বন্ধু বান্ধব আছে, তাদের একটু মেনটেন করে আসতে হয়। তা তুই একাই ঘরের নাকি এই জন্য ফোন দিলি?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই ফুফুরা বাড়ি নেই?
না।
তুই আমি যে আইছি আবার কোনো প্রবলেম হবে না তো?
না।
তা তুই তো একবারও আমার করছিস না যে কি জন্য ডাকলি।
আপনি বুঝেন না আমি কে জন্য ফোন দিচ্ছি, কে জন্য ডাকছি?
না আমি তো বুঝি, আমি না বুঝলে কি আর আসি? আসলে হয় কি জানিস, ইয়ে মোবাইল তুই দেখবি না, আমার দিকে একটু তাকাবি বলদিন।
আপনার দিকে তো তাকাবো।
ইয়ে তুই কি সত্যি আমার ভালোবাসিস নাকি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আসলে তাহলে খালি বাড়ি নাকি?
হ্যাঁ, খালি বাড়ি তো।
কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা হতো না, মাও তো বাড়িতে নাই।
আমি জানি। আসলে হয় কি জানিস, তোর কাছে আমার ঘন ঘন আসতে মনে চাই, তুই আসলে এরকম করে ডাকিস আমি নাই সব পারি না। ইয়ে তো তোর এত কি সমস্যা কাজে?
আপনি বুঝেন না কেন লাগে সমস্যা?
না বুঝি না তো, বুঝি না বলি তো কই।
বুঝিস না রে ভাই, একা একা থাকি।
আমি তো বুঝি। হ্যাঁ না সেটা তো আমি বুঝতে পাই, তুই একা একা থাকিস, তোর একটু দরকার হয়। ইয়ে আসলে কাজ কর শোন, তুই যখন চাস আমারও দরকার হয়, তাহলে আর দেরি করে লাভ কি নাকি, শুরু করে দে নাকি?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা এক কাজ কর, আজকে কিন্তু একটু অন্যরকম করে দেবো, হ্যাঁ তুই কিছু মনে করবি না।
হুম।
হ্যাঁ
যা করবি ভাই আসতে করবি।
আসতেই তো গর্ব, তুই ডাকিস এত শখ করে, আমি তো দায়সও থাকতে পারি না।
বাইরে বললাম না আসতে দিতে, আর পারতেছি না, এত তাড়াতাড়ি এত লাগে সময়।
আসলে হয় কি, আমি তো আবার এইসব করতে আসি, এই জন্য একটু মাল মেডিসিন খেয়ে আসি, এই জন্য বেশি সময় লেগে যায়। ইয়ে যাক না ভালোই লাগলো। তুই ইয়ে তোর মা কবে কবে বাড়ি থাকে না?
আমার মা আজকে বাড়ি, আবার যেন কবে বাড়িতে থাকবো না তো জানি না তো।
সেদিন আবার ফোন দিবি?
আচ্ছা, ফোন দিও।
ফোন তো তুই দিবি। আসলে কি জানিস, তোর ছাড়া আমি একা একা শুতেও পারি না। এইটা কোন হাত দিছিস না, ঠিক আছে।
হুম।
ইয়ে যাই হোক, তাহলে আজকে যাই নাকি?
হ্যাঁ।
রে শোনা রে, তোর না আমার থেকে যাতে করে না।
হুম। কেন?
আসলে ওই যে ভালোই তো লাগে।
আপনি যেদিন বাড়িতে থাকবেন সেদিনকে আমি আপনার কল দিই, সেদিনকে আসেন যে আপনি আবার।
আবার ফোন দিবা সেদিন আসবো।
হ্যাঁ।
তুমি তো কথা শুদ্ধ করে করতে পারো না, তাতে সমস্যা নেই, বুঝতে পারিস?
হুম।
তোমার হাসিটা না সেই লাগে। ইয়ে তাহলে আজকে আমি যাই নাকি?
হুম, যাও।
তুমি কিন্তু ফুফু বাড়ি যেদিন থাকবে না সেদিনই আমার ফোন দিয়ে ডাকবা, দেখবা মজা কার বলে।
আচ্ছা, ওকে, ডাকবো না। হুম।
আজকে ভালো লাগল, ভালো লেগেছে।
ভালো লাগছে। হুম।
এবার তো কিন্তু এরম করেই দেবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি মজা পাও তো?
হ্যাঁ।
পাও, খুব মজা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যায় না, তাই না?
তাড়াতাড়ি যাবো, তোমার ফুফু আসবে। হ্যাঁ।
তাহলে যায় না।
আচ্ছা, যাও।